জান্নাত দেখেছেন? এইবার দেখাবো আমি। পৃথিবীতে জান্নাতি জিনিস 6টা এসেছে। কয়টা? জোরে বলেন কয়টা? 6টা। সব জিনিসের ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। এখানে 1 নম্বর হলো হাজারে আসওয়াদ নামে একটা পাথর আছে, নাম শুনেছেন? চুমু দিয়েছেন? আমি 3বার দিয়েছি। চুমু দেওয়ার পরে আমার মনে হয়েছে যে আমি বোধহয় আকাশে উড়াতে পারবো, এত পাতলা হয়ে গেছে। ওখানকার আনন্দটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। ওখানে যারা হজ করতে গেছেন তারা দেখেন ওইটাকে চুমু দেওয়ার জন্য কেমন পাগলের মতো লাইন ধরে থাকে। সারা রাত তাহাজ্জুদ পড়ে দোয়া করে আল্লাহ চুমু দেওয়ার সুযোগ দিও, কিন্তু সুযোগ আল্লাহ সবাইকে দেয় না। ওখানে চুমু দিলে কি মজা আর কি ঘ্রাণ, ওইটা ওই ব্যক্তি ছাড়া পৃথিবীতে আর কেউ বুঝবে না। তাহলে এই পাথরটা, এটা একটা পাথর, এটাতে চুমু দেওয়ার তো শখ কেন, এত এটাতে মজা কেন, এটা এসেছে কোত্থেকে? কথাকার পাথর? জান্নাতের পাথর, যার কারণে এর দাম অনেক বেশি। এটাতে চুমু দেওয়ার জন্য পাগল হয়। আমার ভাইরা, মাকাম ইব্রাহিম জান্নাতের পাথর, ইউসুফ আলাইহিস সালামের জামাটা জান্নাতি জামা। ঠিক এমনি করে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যেই জান্নাতি জিনিসগুলো পৃথিবীতে আছে এই জান্নাতি জিনিসগুলোর বড় দাম। মুসা আলাইহিস সালামের লাঠিটা জান্নাতি লাঠি। এরকম 6টা জিনিস। তো প্রত্যেকের ঘরে একটা জান্নাতি জিনিস আছে, এটার নাম কি বলতে পারেন না? না, নারী হয়তো বুঝছে, নারী। আল্লাহ নিজ হাত দিয়ে জান্নাতে নারীকে বানিয়েছেন, যার কারণে তো নারীর জন্য সবাই পাগল, ঠিক না? যত রকম অপরাধ, যত রকম দুর্ঘটনা কাকে নিয়ে আল্লাহ তাআলা বলছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়া, এটাকে আমি আকর্ষণীয় করে দিয়েছি নারীর প্রেম। ফেসবুক দেখা সারা রাত। একদিন একজন গল্প করছে যে রাত 12টা থেকে সকাল 6টা পর্যন্ত ঘোষণা হয়েছে যে টাকা নেওয়া হবে না, ফ্রি নেট। এখন বিনা পয়সায় ও নেট পাওয়ার কারণে ওর মনের মানুষের সঙ্গে কথা শুরু করছে 12টার সময় 1 মিনিটে শুরু করছে, 3টা পর্যন্ত গল্প হয়েছে, টাকা তো লাগে না। 3টা পর্যন্ত গল্প করতে করতে মাথা গরম হয়ে গেছে, ও জ্ঞান হয়ে পড়ে গেছে। এখন বলতেছে তুমি মরে যাবা তারপরেও কথা ছাড়বা না। তার মানে মনের মানুষের সঙ্গে কথা বলতে মজা কেমন। বাপকে ছাড়তে রাজি আছে, মাকে ছাড়তে রাজি আছে, দেশ ছাড়তে রাজি আছে, মনের মানুষটাকে ছাড়তে রাজি নাই। এই মনের মানুষটাকে কে বানিয়েছেন বলেন? কথা কি বোঝা গেছে? জান্নাত থেকে এসেছে। এই জন্য নারীদের আরেকটা নাম হলো জান্না, এদেরকে জান্না বলা হয়। আপনারা যারা বয়স্ক মানুষ তারা জানেন, এই সমাজে ব্যবহৃত এখানে জান্না মানুষ আছে, জান্না, জান্না মানে জান্নাত।
হজ করতে গিয়ে ওখানে একটা জায়গায় গেলাম, আমি নামাজ পড়তে দাঁড়িয়ে আছি। ইয়া হাজলে মাঝি এটা হয় না, হে জানা না, এটা তো মহিলারা আছে এখানে, আপনি দাঁড়িয়েছেন মানে এটা মহিলাদের জায়গা, মানে জানা না মহিলা। এদের নাম আসলে জান্না, জান্না মানে জান্নাত, মানে জান্নাত থেকে এদেরকে পাঠানো হয়েছে। এদেরকে এত সুন্দর করে বানানো হয়েছে, এদের মাথার চুল থেকে শুরু করে পা পর্যন্ত, এদের কণ্ঠটা কেমন কণ্ঠবাণী সুন্দর করা হয়েছে। নারীটার চেহারা আপনি দেখেননি, কিন্তু তার কণ্ঠ শুনলে মনে হবে যেটা বোধহয় জান্নাত থেকে নামে আসলো, কিন্তু চেহারা দেখে মনে হয় কালো। কালো মহিলা নাই? এখন তারা যদি জান্নাতি হয় তাহলে কালো মহিলা নাই, বেটে মহিলা নাই, এরকম মোটা নাই। আল্লাহ তাআলা গুণাগুণ বর্ণনা করেছেন, মনে রাখবা।